বীরভূমে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, এই কথা বারবার প্রমাণ করার চেষ্টা করছে তৃণমূল। কিন্তু বীরভূমের রাজনীতিতে সেটা কি আদৌ সম্ভব হচ্ছে? কারণ বারবার কাজল শেখ অনুব্রত গোষ্ঠীর ঘনিষ্ঠদের বিরুদ্ধে দুর্নীতি হচ্ছে বলে অভিযোগ করেছেন। যদিও কাজল এবং অনুব্রতকে কদিন আগে একসঙ্গেও দেখা গেছিল, তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনেও দেখা গেছিল দুজন আলাদাভাবে সেলিব্রেট করছিলেন। এবার কাজল শেখের থেকে এগিয়ে anubrata mondal মুখ্যমন্ত্রীর জন্য শুভ কামনায় চাদর চড়ালেন। তার সঙ্গে ছিলেন মেয়ে সুকন্যা মণ্ডলও। অনুব্রত ও তার মেয়ের তিহার মুক্তির জন্য দাতা বাবার কাছে চাদর চড়িয়েছিলেন। এবার তিহার থেকে মুক্ত হয়ে মুখ্যমন্ত্রীর জন্মদিনকে কেন্দ্র করে অনুব্রত ও তার মেয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মঙ্গল কামনায় চাদর চড়ালেন। দিদির মঙ্গল কামনায় দাতা বাবার মাজারে চাদর চড়ালেন ভাই কেষ্ট। দিদির জন্মদিন বলে কথা, তাই মেয়েকে সঙ্গে নিয়ে পাথর চাপড়ির দাতা বাবার মাজারে গিয়ে চাদর চড়ালেন এসআরডিএ চেয়ারম্যান তথা birbhum জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি anubrata mondal. জেল মুক্তির পর বিভিন্ন ধর্মীয় স্থানে গিয়ে মঙ্গল কামনা করেছেন তিনি। তার ইচ্ছে ছিল পাথর চাপড়ি গিয়ে দাতা বাবার মাজারে চাদর চড়াবেন। সেই মতো এদিন পাথর চাপড়ি গিয়ে দাতা বাবার মাজারে চাদর চড়ান তিনি। অনুব্রত মণ্ডলের সঙ্গে ছিলেন তার মেয়ে সুকন্যা মণ্ডল, ছিলেন সিউড়ির বিধায়ক বিকাশ রায় চৌধুরী সহ তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববৃন্দ। অনুব্রত মণ্ডলকে দেখতে ভিড় জমান অসংখ্য মানুষজন। ঢাক ঢোল ব্যান্ড নিয়ে হাজির ছিলেন অনুব্রত মণ্ডলের অসংখ্য অনুগামীরা। দাতা বাবা মাজারে এসে anubrata mondal জানান, অনেকদিন আসেনি, তাই মেয়েকে সঙ্গে নিয়ে এলাম এবং চাদর চড়ালাম দাতা বাবার কাছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং নিজেদের জন্য মঙ্গল কামনা করলাম। anubrata mondal তিনি কি বলেছেন শোনাব আপনাদের।
আমি আসার পর আসি নাই, আমার মেয়েকে নিয়ে দাদা বাবার কাছে এলাম, দাদা বাবাকে চাদর চড়ালাম। আমি যেমন মেয়ের নামে, আমার স্ত্রীর নামে, আমার নামে চাদর চাপালাম, মেয়ের বন্ধুর নামে চাপালাম, প্লাস এই মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নামে পাচালাম। হ্যাঁ, ওই জন্যই চাপালাম। আমি আসার পর আসি নাই, আমার মেয়েকে নিয়ে দাদা বাবার কাছে এলাম, দাদা বাবাকে চাদর চড়ালাম। আমি যেমন মেয়ের নামে, আমার স্ত্রীর নামে, আমার নামে চাদর চাপালাম, মেয়ের বন্ধুর নামে চাপালাম, প্লাস এই মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নামে পাচালাম।
আর এই গোটা বিষয়টা নিয়ে একটা রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ শান্তনু হাজরা, দেখাবো আপনাদের।
তিহারে বন্দি থাকাকালীন অনুব্রতর কন্যা সুকন্যা মণ্ডলের জন্য তৃণমূল কর্মী সমর্থকেরা একবার না একাধিকবার বীরভূমের পঞ্চপীঠ সহ যে বীরভূমের একটি মুসলিমদের পবিত্র স্থান রয়েছে পাথর চাপড়ি, সেখানে কিন্তু চাদর চড়িয়ে কামনা করত যে তিহার থেকে মুক্তি পাক anubrata mondal. ঠিক anubrata mondal কিন্তু ঘর বাপসি করার পর রীতিমতোই দেখা গিয়েছে যে বীরভূমের যে পঞ্চপীঠ রয়েছে, দর্শনীয় স্থান রয়েছে, একই সঙ্গে যে ভক্তিস্থল রয়েছে সেইখানে তিনি উপস্থিত হন তার কন্যা আর তিনি নিজে খোদ। দেখা গিয়েছিল যে বোলপুরের কঙ্কালীতলা সতীপীঠ, সেখানেও তিনি কিন্তু পুজো অর্চনা করেছিলেন। এবার সেখানে করার পর তিনি কিন্তু পুজো দিয়েছেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শুভকামনার জন্য পুজো দিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শুভকামনার জন্য পুজো দিয়েছেন। এরপর দেখা গেল যে বীরভূমের যে সিউড়ির যে পাথর চাপড়ি দাতা বাবা বলে মসজিদ রয়েছে, সেই মসজিদে কিন্তু চাদর চড়ালেন। চাদর চড়িয়ে মুখ্যমন্ত্রীর জন্মদিনকে কেন্দ্র করেই তিনি কিন্তু চাদর চড়িয়েছেন। তিনি বলছেন মুখ্যমন্ত্রীর শুভকামনার জন্য কিন্তু চাদর চড়ালেন। মূলত দেখা গেল যে anubrata mondal তিহার মুক্তি হওয়ার পর বিভিন্ন তীর্থস্থান, সেটি হিন্দু হোক বা মুসলিম, সব ধর্মীয় স্থানে কিন্তু তিনি মাথা নামালেন, মাথা ঠেকালেন, পূজা অর্চনা করলেন, এমনকি একই সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য শুভকামনা করলেন। রীতিমতো এদিন পাথরচাপড়িতে অনুব্রত ও তার কন্যা সুকন্যা মণ্ডল দুই পিতা ও পুত্রী দুজনে মিলেই কিন্তু পাথরচাপড়িতে চাদর চড়ালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শুভকামনায়, এমনকি জেলার সকল তৃণমূল কর্মীদের শুভকামনার জন্যই তিনি কিন্তু চাদর চড়ালেন।
এবার তোমরা সামনে থেকে সরে যাও না, তাহলে স্পেস হয়ে যাবে। যারা সামনে আছে সরে যাও, তাহলে স্পেস হয়ে যাবে।
এ মাথাটা নিয়ে, সে মাথাটা নিয়ে ঢুকিয়ে দিল দেখি।
বীরভূমে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, এই কথা বারবার প্রমাণ করার চেষ্টা করছে তৃণমূল, কিন্তু বীরভূমের রাজনীতিতে সেটা কি আদৌ সম্ভব হচ্ছে? কারণ বারবার কাজল শেখ অনুব্রত গোষ্ঠীর ঘনিষ্ঠদের বিরুদ্ধে দুর্নীতি হচ্ছে বলে অভিযোগ করছেন। যদিও কাজল এবং অনুব্রতকে কদিন আগে একসঙ্গে দেখা গিয়েছিল, তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনেও দেখা গিয়েছিল দুজন আলাদাভাবে সেলিব্রেট করছিলেন। এবার কাজল শেখের থেকে এগিয়ে anubrata mondal মুখ্যমন্ত্রীর জন্য শুভকামনার চাদর চড়ালেন, তার সঙ্গে ছিলেন মেয়ে সুকন্যা মণ্ডলও।
অনুব্রত ও তার মেয়ের তিহার মুক্তির জন্য দাতা বাবার কাছে চাদর চড়িয়েছিলেন। এবার তিহার থেকে মুক্ত হয়ে মুখ্যমন্ত্রীর জন্মদিনকে কেন্দ্র করে অনুব্রত ও তার মেয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মঙ্গল কামনায় চাদর চড়ালেন। দিদির মঙ্গল কামনায় দাতা বাবার মাজারে চাদর চড়ালেন ভাই কেষ্ট। দিদির জন্মদিন গেল, তাই মেয়েকে সঙ্গে নিয়ে পাথর চাপড়ের দাতা বাবার মাজারে গিয়ে চাদর চড়ালেন এসআরডিএ চেয়ারম্যান তথা বীরভূমের জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি anubrata mondal. জেল মুক্তের পর বিভিন্ন ধর্মীয় স্থানে গিয়ে মঙ্গল কামনা করেছেন তিনি। তার ইচ্ছে ছিল পাথর চাপড়ে গিয়ে দাতা বাবার মাজারে চাদর চড়াবেন, সেই মতো এদিন পাথর চাপড়ে গিয়ে দাতা বাবার মাজারে চাদর চড়ান তিনি। অনুব্রত মণ্ডলের সঙ্গে ছিলেন তার মেয়ে সুকন্যা মণ্ডল, ছিলেন সিউড়ির বিধায়ক বিকাশ রায় চৌধুরী সহ তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববৃন্দ। অনুব্রত মণ্ডলকে দেখতে ভিড় জমান অসংখ্য মানুষজন। ঢাক ঢোল ব্যান্ড বাজিয়ে হাজির ছিলেন অনুব্রত মণ্ডলের অসংখ্য অনুগামীরা। দাতা বাবা মাজারে এসে anubrata mondal জানান, অনেকদিন আসেননি তিনি, তাই মেয়েকে সঙ্গে নিয়ে এলেন, চাদর চড়ালেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ও নিজেদের জন্য মঙ্গল কামনা করেন। কি বলেছেন তিনি শোনাবো আপনাদের।
আমি আসার পর আসি নাই, আমার মেয়েকে নিয়ে দাদা বাবার কাছে এলাম, দাদা বাবাকে চাদর চড়ালাম। আমি যেমন মেয়ের নামে, আমার স্ত্রীর নামে, আমার নামে চাদর চাপালাম, মেয়ের বন্ধুর নামে চাপালাম, প্লাস এই মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নামে পাচালাম। হ্যাঁ, ওই জন্যই চাপালাম।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।